আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে এক আলেম ভাই অনেক দূর থেকে আসছেন। আমরা আজকে জিজ্ঞেস করতে চাইবো যে ভাই কোন জায়গা থেকে আসছেন এবং কেন আসছেন, কি জন্য আসছেন, আমাকে সেটা জানতে চাইবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমি আসছি ময়মনসিংহ বালুকা,
ভাই কোন জায়গা থেকে আসছিলেন? যে একটু সামনে আসছেন যদি।
ময়মনসিংহ বালুকা থেকে আসছি।
আচ্ছা, তো বাংলাদেশের এত প্রতিষ্ঠান থাকতে আপনি এই জায়গায় কেন আসছেন, এটা প্রশ্ন।
এটা হলো মোহন এন্টারপ্রাইজ, নির্ভরযোগ্য, এমনি ওনার সততা, আমানতদারি সবকিছুর উপরে নির্ভর করে আমি আসছি।
আলহামদুলিল্লাহ। এসে তা আমরা যতটুকু জানি যে আপনি আমাকে একটা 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 গল্প শোনালেন। গল্পটা হচ্ছে কি যে ভাই আমি কি জানি বললেন কথাটা, হ্যাঁ দিনাজপুর কি কাহিনীটা কি বলেন।
দিনাজপুর, দিনাজপুর হলো ওরা বলছিল আমাকে সুপারি দিবি, আমি ব্যবসা করব।
হ্যাঁ
শনিবারে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু শুক্রবার থেকে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যা ছিল সব বন্ধ করে রাখছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
পরে আর কোনোভাবে যোগাযোগ করতে পারি নাই। পরে বুঝতে পারলাম যে এটা প্রতারক চক্র।
প্যাক প্যাক আইডি।
হুম হুম প্যাকেজ।
আচ্ছা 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 আচ্ছা।
তা আমি এখানে আসছি মোহন এন্টারপ্রাইজ, একবারে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, মানে কোনো সমস্যা নাই। আমি ইনশাল্লাহ ব্যবসা করব। আমি বাংলাদেশে যারা লাইভ দেখতেছে আমি বলবো যে মোহনা এন্টারপ্রাইজ খুব নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। যারা এই স্বল্প টাকা দিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য এই জায়গায় আসলে মার খাওয়া বা ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
আপনি যে এই প্রতিষ্ঠানে আসছেন, এসে কি আপনি এসে কি আপনি ওনাকে দেখছেন, যে প্রতিষ্ঠানের যে মালিক তারা দেখছেন?
জি, মালিক দেখছি, মালিককে পাইছি, কথা বলছি আমি।
আচ্ছা ভাই, এখন এই প্রতিষ্ঠানে আপনি বলেন যে সঠিক, এটা তো ভুয়ো হইতে পারে, কোনো ট্রেড লাইসেন্স আছে এদের?
না, আমি ট্রেড লাইসেন্স সবকিছু দেখছি।
আছে?
হ্যাঁ, সবকিছু আছে।
আচ্ছা, এসে কোনো মান দেখছেন কিনা এটা বলুন
আমি সবার কাঁচা সুপারি দেখছি, শুকনা সুপারি, ডাব, নারকেল,
তো। দেখলে আমরা দেখান তো আমাদেরকে দেখান। শুকনো সুপারি দেখছেন এই যে এগুলা দেখি আমরা হাতে নেন,
শুকনা সুপারি, জি জি, এগুলি দেখছি। জি,
মোটামুটি ফ্রেশ কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি যে আমি কাটছি একবারে ফ্রেশ সুপারি।
দেখি দেখি এটা দেখান তো কাটাটা, আবার বুড়া বানিয়ে দেখি মাঝে আবার এই এই যে এটা কি আপনার সামনে কাটা হয়েছে?
জি, এই যে কাটা একটা আমার হাতে নিলাম। জি জি, আমার সামনে কাটা হয়েছে, আমার সামনে কাটা হয়েছে।
আপনার সামনে কাটা হয়েছে? আচ্ছা বিয়ে দেখতেছেন যে এই সুপারি, এই কোয়ালিটি সাদা সুপারিগুলো আপনারা এখানে পাবেন ছয়শো কত টাকা?
বিশ টাকা, বিশ টাকা, আশি টাকা,
ছয়শো, আর এভারেজ গুলো পাঁচশো আশি টাকা, আর আর তার নিম্নটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, তিনটা
তার মানে কয়টা রেট? পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি, ছয়শো বিশ।
ছয়শো বিশ।
আচ্ছা আসেন, তারপরে হলো যে কি দেখেন, আপনি দেখান, আজকে আপনি দেখাবেন। এই যে পাকা সুপারি হাতে নেন, কয়েকটা সুপারি হাতে নেন।
জি,
আচ্ছা বিয়ার্স, কাঁচা সুপারি কেন?
এগুলোর কাঁচা সুপারি। জি,
আচ্ছা, এই সুপারিগুলো আপনাদের ওখানে চাহিদা মোটামুটি কেমন?
আমাদের এখানে চাহিদা অনেক, হুম, ভালো চাহিদা।
মোটামুটি চাহিদা আছে না? আলহামদুলিল্লাহ, আপনার যদি চলে আপনি সবসময় নেবেন। আমাদের প্রতিষ্ঠান এখানে এখানেও আছে, প্লাস ওই যে আপনি আমার বলছেন যে ভাই হায়দারগঞ্জে, হ্যাঁ হায়দারগঞ্জে আমাদের প্রতিষ্ঠান আছে।
জি ইনশাল্লাহ। হায়দারগঞ্জে।
এবং এই যে দেখেন আমাদের হায়দারগঞ্জ প্রতিষ্ঠানে কিন্তু ম্যানেজার এখানে উপস্থিত হয়ে গেছে। উনি আমাদের হায়দারগঞ্জ প্রতিষ্ঠানে কি উনি পরিচালনা করে, মানে ওনার দায়িত্বে আছে আর কি, ওনাকে দায়িত্বটা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ম্যানেজার। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর হচ্ছে যে এই যে ডাব দেখা, ডাব আছে নাকি?
ডাব আছে, হ্যাঁ ডাব মাত্র আসছে, আর ডাব অনেক ভালো ভালো ডাব আসছে।
আপনি আসার পরে আসছে নাকি আপনি আসার আগে আসছে?
হুম হুম, আমি আসার আগে এইগুলো আসছে। না, আমি আমি আসার পরে, আসার পরে।
আসার পরে আসছে এগুলা না?
হুম হুম,
তো মোটামুটি ডাবের সাইজ গুলো কেমন ভাই একটু বলুন তো?
ডাবের সাইজ অনেক বড়, অনেক ভালো, অনেক ভালো বড় সাইজ।
হ্যাঁ
একবার কেউ নিলে আশা করি বারবার নেওয়ার জন্য আসবে।
শিওর?
হ্যাঁ,
আপনি এতটা কনফিডেন্স, এত কনফিডেন্স আছেন?
মানে আমার পছন্দ হয়েছে, আমি মনে করি যে সবারই পছন্দ হবে ইনশাল্লাহ।
আসলে এই মালগুলো আজকে যার, বুঝছেন ভাই, উনি কিন্তু আমাদের এখানে নাই। এখন উনি আমাকে দায়িত্ব দিচ্ছে, দায়িত্ব দিতে খারাপ জিনিস দেওয়া যায় না, নাকি ভাই?
না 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 না,
বিষয়টা তো এমন। তো আশা করি এই মালটা যারা দিতেছি তিনি আল্লাহর বেশি মোটামুটি দুশো টাকা প্রফিট করতে পারবে। এরপরে আছে যে নারকেল, নারকেল নাকি দুই তিনটা নারকেল নেন তো দেখো, আমরা চাইব হচ্ছে যে হ্যাঁ এগুলো কিন্তু হাতও নাকি, বুঝছেন?
এই নারকেল। হুম হুম,
এগুলো আজকে করা হয় না, লাগাতাম তো লড়েনি, এই বড় নাকি না লড়ে?
আজকে হ্যাঁ নগদ পাড়া। হ্যাঁ না লড়ে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এই কোয়ালিটির আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটির নারকেলও আপনারা পাবেন আমাদের কাছে। যাদের লাগবে তারা অবশ্যই আসবেন। আমি একটা কথা বলতে চাই ভাই, আসলে ব্যবসা হচ্ছে একটা হালাল জিনিস। আমরা চাই যেন আমাদের কাস্টমার বা এমপ্লয়ি যারা আছে তারা যেন আমাদের থেকে মাল নিয়ে যেন সুন্দরভাবে যেন ব্যবসা করতে পারে। আমরা এই আশা ব্যক্ত রেখে এবং আজকে আমাদের কাছে আমাদের ভাই আসছে, আমি আন্তরিকভাবে আমাদের প্রতিষ্ঠান থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে ভাইয়ের জন্য দোয়া করি, ভাইয়ের জন্য কিছু করতে পারে, বেকার সমস্যাটা দূর করতে পারে।
জি জি,
আসলে ভাই আমরা বর্তমানে দেখি যে বর্তমানে যে ইমাম, বিশেষ করে ইমাম মুয়াজ্জিন যারা আছে অনেক জায়গায় বা মাদ্রাসার ক্ষেত্রে যারা আছে, আমরা দেখবেন যে সব জায়গায় বেতন বাড়তে এখানে এলে মানুষের টাকা থাকে না,
টাকা থাকে না, আলে আলেমদের কষ্টটা বুঝতে চায় না।
ঠিক আছে? ওই আপনার হচ্ছে যে একজনে ইলিশ মাছ দিয়ে একালে ইলিশ ইলিশ মাছ কিনে বিশ হাজার টাকা বা দশ হাজার টাকা, কিন্তু ইমাম সাহেবের বেতন দেয় পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ইমাম সাহেব, ইমাম সাহেব মানে ইলিশ মাছ কিনে খাবে এটা কল্পনা করা যায় না।
এটা কি কোনোভাবে কাম্য? না, এর
এই জন্য এই জন্য মানে আলেম সমাজের মানে এই টুকিটাকি অল্প পুঁজি দেয়া এই সকল ব্যবসার দিকে আগানোর দরকার।
অবশ্যই আগানো দরকার। আর আমি একটা জিনিস বিশ্বাস করি যে মানুষ ছোট থেকে ভাই অনেক বড় হয়।
জি
তো ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা এই ভাইয়ের মতো সরাসরি আসবেন যারা আসতে চান, তাদের হাতে সময় আছে। আর আচ্ছা ভাই, কেউ যদি না আসতে চায়, সেক্ষেত্রে সে মাল পাবে ইনশাল্লাহ, কোনো ডাউট আছে?
হ্যাঁ পাবি ইনশাল্লাহ। না,
শিওর ইনশাল্লাহ।
আমি আসছি আজকে দেখার জন্য, আমি তো আর মাল নিয়ে যাবো না, আমি অর্ডার করে যাবো মাল, আশা করি আমার মাল চলে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভিউয়ার্স ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন।
জি।
আমরা ভাইয়ের জন্য অনেক দোয়া করি। আমাদের প্রতিষ্ঠানের সাথে, প্রতিষ্ঠানের কাছে আসছে উনি, দেখে শিখে মাল টাল নিয়ে গেছে ইনশাল্লাহ। আমরা ভাইয়ের জন্য দোয়া করি। আপনারাও যাদের এরকম মালের দরকার হবে তারা অবশ্যই আসবেন, এসে দেখে শুনে মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও দেখা হবে আপনাদের সাথে।